সামাজিক গণমাধ্যমে একটি ছবি দেখে চোখ আটকে গেল। অপরাধ চক্র ম্যাগাজিনে বহু বছর আগে এই ছবিসহ একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছিল। সম্প্রতি রুবি সুলতানার ইস্যুতে সালমান শাহর মৃত্যুর রহস্য নিয়ে আবার তর্ক বিতর্ক শুরু হয়। ঠিক সেই বিতর্কে আগুন ধরিয়ে দিল সামিরা আর ডনের অন্তরঙ্গ দৃশ্যের ছবিসহ খবরটি। ম্যাগাজিনটি তাদের প্রতিবেদনে অভিযোগ করে লিখেছিল, তাদের মধ্যে ঢাকার একজন ধনকুবের ছিল। তাছাড়াও সালমান শাহর বন্ধু Don এসে মাঝে মধ্যে ঘন্টার পর ঘন্টা কাটাতো। সামিরা সালমানের ব্যস্ততার সুযোগে ইস্কাটন প্লাজার ফ্ল্যাটটিকে তার সেক্স সেন্টারে পরিণত করেছিল। প্রতিবেদনে আরও দাবি করা হয় যে মদ বিয়ারে আসক্ত ছিল সামিরা। আজিজ মোহাম্মদ ভাইসহ অসংখ্য বেড পার্টনার ছিল তার। সামিরা দিনের পর দিন বিকৃত যৌনতা চালিয়ে যৌন সুখ লাভ করত। চট্টগ্রাম থেকে তার কলেজ জীবনের প্রেমিক রনিকে ডেকে আনত মাঝে মধ্যে। রনি ঢাকায় এসে আত্মীয় স্বজনের বাড়িতে রাত্রিযাপন করলেও দিনের বেশিরভাগ সময় সালমান শাহর ফ্ল্যাটে সামিরাকে নিয়ে মত্ত থাকত। রনি ছিল সামিরার একান্ত গোপন পুরুষ। এই গোপন পুরুষকে সে যখনই ডাকত তখনই সে ছুটে আসত সুদূর চট্টগ্রাম থেকে। রনিকে নিয়ে নিজের ফ্ল্যাটে গোপন অভিসার চালাবার ঘটনাটি প্রকাশ হতেই রনি চট্টগ্রাম চলে যায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।